Sostaponno dot কমে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। Sostaponno বরাবরই কিন্তু রিজনেবল প্রাইসে আপনার প্রোডাক্ট দিয়ে থাকে, তার ধারাবাহিকতা আজকে আমরা laptop টেবিল কালেকশন দেখাবো, গ্রাফিক্স এবং হচ্ছে আপনার যে সলিড কালারের ভিতরে। আর আজকে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবে মবিন ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো মবিন ভাই, রিজনেবল প্রাইসে আজকে কতগুলো কালেকশন রাখবেন?
জি ভাই, রিজনেবল প্রাইসে আমরা অনেক কালেকশন রাখবো আজকে।
অনেক কালেকশন গ্রাফিক্সের।
জি, গ্রাফিক্স, সল্ট সবই।
আচ্ছা, তো সলিড কালারে কতগুলো কালেকশন এখন অ্যাভেলেবেল আছে?
সলিড কালারে এখন অনেক কালেকশনই অ্যাভেলেবেল আছে। এর মধ্যেই বেশি অ্যাভেলেবেল আছে সেটা হলো উড আর রেড।
উড আর রেড, এই যে আমরা রেড কালারটা দেখাচ্ছি, তারপরে এই পাশে আপনার উড কালারটা আছে। এই উড কালারটা একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনের আপনারা পাবেন, যেটা অরিজিনালি কাঠ যে গাছ কাটার পরে যে উড কালারটা দেখা যায় সেরকম। আচ্ছা, আর আপনার ব্লু কালার নাই?
ব্লু ব্লু আছে কিন্তু বর্তমান স্টক অ্যাভেলেবেল নাই।
মানে যখন যেটা অ্যাভেলেবেল থাকে।
জি
আচ্ছা ঠিক আছে। তো ভাই গ্রাফিক্সের কি কি কালেকশন রাখবেন আপনারা?
ভাই, গ্রাফিক্সের অনেক কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা, এটা তো স্পাইডারম্যান।
স্পাইডারম্যান, এটা
আচ্ছা, স্পাইডারম্যান, মোটু পাতলু সব ধরনের কার্টুন আছে।
সব ধরনের আছে। গ্রাফিক গ্রাম ফ্লাওয়ার আছে, গ্রামীণ দৃশ্য আছে, মসজিদ, তারপর কোরআন, সব কিছুই আছে।
ফ্লাওয়ারের ভিতরে আছে মসজিদ। আচ্ছা, সবকিছুই আছে না?
জি
আচ্ছা, তো ভাই এই যে আপনাদের কাছে কেন টেবিল মানুষ কিনতে চায় আর কি, কেন কিনবে? কারণ অনেকে তো মার্কেটে বিক্রি করে।
অবশ্যই কিনবে, অনেকেই মার্কেটে বিক্রি করে, ঠিক আছে, কিন্তু আমাদের টেবিল হলো কোয়ালিটি ফুল।
হ্যাঁ, কোয়ালিটি ফুল টেবিল।
সেক্ষেত্রে আপনাকে একটু দেখাই দেই।
আচ্ছা
এই দেখেন আমাদের টেবিলের সাইজ দেখেন, এটা অনেক মোটা, আর ওয়েটে আপনি তিন কেজি মেপে নেবেন,
আচ্ছা, এর তার মানে হচ্ছে এটা থিকনেসটা থাকবে মোটা, আর আপনার ওয়েটে থাকবে তিন কেজির মতো।
মোটা তিন কেজি মতো। যে অনেকেই আছে যে কম দামে দিবে, ঠিক আছে, অনেকেই কম দামে দিবে, সেক্ষেত্রে সেটাও আমি দেখাই দিচ্ছি আপনাকে।
আচ্ছা, সাইজে
এই যে সেটা হলো এইটি, এটা অনেক পাতলা।
এইটা, ও ভাই
এই দেখেন একটু আপনি মেপে দেখেন কতটুকু পার্থক্য, অর্ধেক।
এই যে দেখেন অনেক, অর্ধেক অর্ধেক।
এটা যদি তিন কেজি হয়, এটা এক কেজিও হবে না।
তাইলে এই জিনিসটাই কিন্তু অনেকে তিনশো টাকায় কিনে ভাবে যে ভাই জিতে গেছি, কিন্তু এটা তো অল্প দিনেই ভেঙে যাবে।
তিনশো কেন, দুইশোতেও দিবে ভাই, দুইশোতেও দিবে। অল্প দিনে কি যদি একটু ছোট বাচ্চা এখানে উঠে একটু দাঁড় হয়, সেক্ষেত্রে এটা ভেঙে যাবে।
আচ্ছা, তাহলে দেখেন তো এই অনলাইনে আসলে অনেকে বলে যে প্রতারণা, কিন্তু আমাদের কাছে এই যে থিকনেস গুলো দেখতেছেন সেম এইটাই পাবেন। আপনার ভিডিওর সাথে মিলাই নেবেন, আমরা ভিডিওতে যা দেখাবো ইনশাল্লাহ তাই পাবেন। সস্তাপণ্য কখনো একটা দেখে আরেকটা সেল করে না। আর আমাদের ওয়েবসাইট থেকে আপনি অর্ডার করতে পারবেন, ওয়েবসাইটের অ্যাড্রেসটা বলে দেবেন,
ওয়েবসাইটের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সেটা হলো এই যে dot com.
Sostaponno dot com. কেনাকাটা সহজেই, এটা হচ্ছে ওয়েবসাইট, আপনারা ওয়েবসাইটে অর্ডার দিতে পারবেন, প্রাইস একই থাকবে। আর আপনারা যারা ভিডিও দেখে শপে আসবেন তাদের জন্য তো ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে,
আচ্ছা, তাদের জন্য ডিসকাউন্ট আছে। আর যারা সস্তাপণ্যের এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন।
দিবেন
ভাই আজকে তাহলে প্রাইসটা কত রাখবেন? সলিড কালার
ভাইয়া। সলিড কালারের প্রাইস রাখবো ভাইয়া চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ভাই যে নিচে যে লকগুলা থাকে কালো, এটা তো অনেক সময় ভেঙে যায়, এটা কি?
জি অবশ্যই এটা ভেঙেই যাবে, ভেঙে গেলে কোনো চিন্তার কারণ নেই, আমাদের কাছে এটা লকও পেয়ে যাবেন।
আছে আপনাদের কাছে?
জি অবশ্যই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন তো? আর যদি এই যে পাইপগুলা নষ্ট হয় পাইপও দিবেন?
পাইপ ভেঙে গেলে পাইপও পাবেন আপনি আমাদের কাছে। জি সবই দিব।
তার মানে আপনারা সবকিছু সেল করেন।
জি, কারণ আমরা হোলসেল, পাইকারি দেই আমরা, সব দিব।
আচ্ছা, পাইকারি দেন, বিশ পিস তিরিশ পিস দিতে পারবেন তো?
বিশ পিস তিরিশ পিস কেন, একশো পিস যদি কেউ অর্ডার করে তাও দিতে পারবো।
আচ্ছা ভাই, এগুলোর সাথে তো আপনার যে ডয়ারও দেয় অনেকে, ডয়ার আছে?
জি ডয়ার দিব, ডয়ার দিব, সেক্ষেত্রে গ্রাফিক্সের ক্ষেত্রে ডয়ার হবে, যেমন এই যে গ্রাফিক্সে ডয়ার হবে, এই যে এইটা, এই ডয়ারের সুবিধা হচ্ছে যে ছোটো বাচ্চা লেখাপড়া করে সেক্ষেত্রে এই যে ডয়ারে, এই ডয়ারের খুলতে পাবে, খুলে রাখবে, রাবার, পেন্সিল, কলম সব কিছু এই ডয়ারে রাখতে হবে,
গ্রাফিক্সে ডয়ার হবে এটা। আচ্ছা এই যে দেখেন এই ডয়ার, এই ঠিক আছে, এই যে দেখেন প্লাস্টিকের ডয়ার
সব কিছুই হাতের নাগালে থাকবে, যখন প্রয়োজন হবে আবার ডয়ার খুলে নিয়ে নেবে।
এইখানে। আচ্ছা ভাই, পানি ফেলাইলে নষ্ট হবে না?
না, গ্রাফিক্স পানি ফেলালে নষ্ট হবে না, এটা আমাদের একদম ওয়াটার প্রুফ।
আচ্ছা, একদম ওয়াটারপ্রুফ এই গ্রাফিক্সে।
জি
আচ্ছা, আপনাদের গ্রাফিক্স গুলা আপনার এই মানে এই যে কালার গুলো কি থাকবে না ড্যামেজ হয়ে যাবে?
অবশ্যই থাকবে, গ্যারান্টি দিব কালার।
কালারের গ্যারান্টি দিবেন?
জি
আচ্ছা, তো আপনারা কালারের গ্যারান্টি কিন্তু পাবেন যদি গ্রাফিক্সের গুলা পারচেজ করেন sostaponno ডট কম থেকে, তাহলে কালারের গ্যারান্টি পেয়ে যাবেন। ভাই প্রাইস তাহলে কোনটা কত রাখবেন?
ভাই, গ্রাফিক্স নিলে সঙ্গে দিব ডয়ার, তারপর দিব sticker graphics, full H D graphics, সেক্ষেত্রে এটা হবে ছয়শো পঞ্চাশ টাকা। এর ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে।
ডেলিভারি চার্জটা লাগবে।
জি হ্যাঁ, এর ক্ষেত্রে হলো তার সলিডের ক্ষেত্রে নিলে সলিডের ক্ষেত্রে কোনো ডয়ার থাকবে না, শুধুই সলিড থাকবে।
আচ্ছা,
এক্ষেত্রে প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা, আর সঙ্গে Delivery charge.
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই সলিড কালারে কিন্তু অনেক কটা কালার হবে, ব্ল্যাক কালার আছে,
ব্ল্যাক হবে, উড হবে, রেড হবে, গ্রিন হবে, ব্লু হবে।
ব্লু হবে, যখন যেটা অ্যাভেলেবেল থাকে সেটাই আর কি দেওয়া যাবে।
জি অ্যাভেলেবল থাকবে তখন সে, যখন এইমাত্র অ্যাভেলেবেল আছে উড আর রেড অ্যাভেলেবেল আছে আমাদের, উড রেড ব্ল্যাক তিনটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলো এ এই আইটেমগুলো মার্কেটে অনেক ডিমান্ডেবল প্রোডাক্ট, এটা অলওয়েজ অ্যাভেলেবেল থাকে না স্টকে, তবে র্যান্ডমলি কালার কিন্তু ঘুরে ফিরে থাকে। আর এইটাতে যারা অনেকে ভাবছেন যে এটাতে কি করব, এটাতে বই পড়তে পারবে বাচ্চারা, তারপরে বড় মানুষ কোরআন শরীফ পড়তে পারবে, লেখাপড়া করতে পারবে, ল্যাপটপ রেখে ল্যাপটপ চালাতে পারবে ফ্লোরে, তারপর হচ্ছে বিছানায় নাকি সব জায়গায় বসে।
জি
আর খুব সহজে ভাঁজ করা যায়, একটু ভাঁজ করে দেখান।
সব খুব সহজেই ভাঁজ করা যাবে, যখন প্রয়োজন শেষ এভাবে ভাঁজ করে যে কোনো এক সাইডে রেখে দিবেন অনেক সুন্দরভাবে।
এই আচ্ছা ঠিক আছে। তো সস্তা পণ্যের এই ভিডিওটা দেখে আপনারা যারা কিনতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের ইনবক্সে নক করুন অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করুন, আর অথবা আমাদের যে স্ক্রিনে ফোন নাম্বারগুলো দেওয়া থাকবে সেই ফোন নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে পারচেস করে নিতে পারবেন।